আমাদের যে দাবি ছিল পাঁচই আগস্টের পরে একুশে আগস্ট থেকে আমাদের আন্দোলন চলমান, চব্বিশ সাল, আজকে পঁচিশ, পঁচিশের এই দিনে আমার এই সময়টাকে যদি হিসাব করেন দীর্ঘ সাত থেকে সাড়ে সাত মাস বা আট মাসের কাছাকাছি হয়ে গেছে। তো সেই সাত আট মাসে আমাদের যে কিছু যৌক্তিক দাবি ছিল, আমার মনে হয় না খুব আহামরি কোনো কিছু দাবি করা হয়েছিল এই একটা সেক্টরকে পরিচালনার ক্ষেত্রে, যেখানে ক্রাফট ইনস্ট্রাক্টর মানে তেরোতম গ্রেডের একজন কর্মচারী কর্মকর্তার হওয়ার শখ হয়েছে, সে আদালতে রিট করেছে বারংবার, সেই বিষয়ে সরকারের কোনো পদক্ষেপ নেই। আমরা সরকারকে বারংবার জানাইছি যে আপনারা দেখেন, আপনারা দেখেন এগুলো কি হচ্ছে, যে একজন কর্মচারী কি করে কর্মকর্তা হতে পারে, মামা থেকে মাস্টার, এই ধরনের একটা যে চক্রান্ত চলতেছে, সেই বিষয়ে সরকারকে জানানো হয়েছে, কিন্তু সরকার ইতিমধ্যে কোনো ফলাফল দেয়নি, জিরো। আরও একটা বিষয় ছিল যে আমাদের এটা ছিল প্রথম দাবি ক্রাফট ইনস্ট্রাক্টরদের নিয়ে, আর একটা ছিল ছয় মাসের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স। এবং প্রত্যেকটা দাবি যদি আপনারা দেখেন তাহলে যারা বুঝে অন্তত মানে খুব এডুকেটেড পারসন, তারা মনে করবেন যে এই দাবিগুলো আমাদের জন্য যৌক্তিক এবং ইমার্জেন্সি প্রয়োজন, পানির মতো প্রয়োজন, একটা মানুষের পানি যেমন প্রয়োজন, সেক্টরকে পরিচালনা করতে এই ছয় দফা দাবির প্রয়োজন। তো সেই দাবি দাওয়া নিয়ে আমাদের আন্দোলন দীর্ঘ সাত মাসের। তো এই সাত মাস ধরে সরকার কি করেছেন প্রশ্ন এখানে। আমরা এই প্রশ্ন নিয়ে বারবার সম্মুখীন হতে পারবো না, দুঃখিত, কিন্তু সরকারের কাছে প্রশ্ন, এই সাত মাস ধরে কি করেছেন আমাদের জন্য? আজকের এই জনদুর্ভোগ এটা কি আমাদের তৈরি না সরকারের তৈরি? সরকারের প্রশ্ন দেবে। সরকার যদি চাইতো তাহলে আমাদের এই আজকের এই দিন দেখতে হতো না। সরকার চাইছে বিধায় আজকের এই জনদুর্ভোগ তৈরি হচ্ছে। তো আমি মনে করি এটা সম্পূর্ণ সরকারি কর্মকর্তাদের দোষ। তারা যদি সহজে এটাকে সমাধান করার চেষ্টা করতো, সমাধান হয়ে যেত। তার মানে আজকের জনদুর্ভোগ কোনোভাবে শিক্ষার্থীদের উপর চাপাই দিয়ে সরকার বসে বসে আঙুল চুষবে, এই সময় আমরা আর দিব না। পাঁচ আগস্টের পরে দেশ যেভাবে উন্নয়ন হচ্ছে, সেভাবে একটা সেক্টরকে একইভাবে অনুন্নয়ন ধাবিত করছে, একদম দাবায় দেওয়া হচ্ছে। কেন হচ্ছে? একটা সেক্টরকে বাদ রেখে বাকি সবগুলো সেক্টর উন্নয়ন হচ্ছে, আমাদের ওই সেক্টর উন্নয়ন চায়। এবং এই আন্দোলন আজকের না, দীর্ঘ সাত মাসের, বারবার আমি একই কথা বলছি। সরকারকে আমি রিকোয়েস্ট করব, আপনি এই অতি দ্রুত সময় আমাদের এই দাবি দাওয়া মেনে নেন, আমরা আমাদের শিক্ষা প্রাঙ্গণে ফিরতে চাই।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আমরা মূলত ছয় দফা দাবি নিয়ে আন্দোলন করছি। তো আমাদের আজকের যে মূল দাবিটা সেটা হচ্ছে যে আমাদের যেই ক্রাফট ইনস্ট্রাক্টর যে পদ, সেই ক্রাফট ইনস্ট্রাক্টর পদ পদবীর যেই লোকবল বা যারা নিয়োগ পায় তাদের মূল কাজ হচ্ছে ল্যাব সামলানো। সেই ল্যাব সামলানো, ওয়ার্কশপ সামলানো ব্যক্তিরা যারা ষোলোতম, সতেরোতম, তেরোতম ব্লক পোস্টে নিয়োগ পায়, তো তারা হচ্ছে যে প্রমোশনের জন্য হাইকোর্টে রিট করে এবং সেই রিটের রায়টা তাদের পক্ষে আসে। তা আমরা ছাত্র সমাজ এটা কোনোদিনই মেনে নিতে পারি না, কারণ তারা যেই পদে প্রমোশন চাচ্ছে সেটা হচ্ছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদ, শিক্ষক পদ। আমার প্রশ্ন হচ্ছে একজন কর্মচারী কিভাবে শিক্ষক পদমর্যাদায় উন্নতি বা পদোন্নতি পেতে পারে? তা আমাদের মূল দাবি হচ্ছে এটাই, আমরা হচ্ছে যে দুই হাজার একুশ সালে যেই বিতর্কিত নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টর আছে তাদের অপসারণ চাই এবং হচ্ছে হাইকোর্টে যারা মামলা করেছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসা হোক। আমাদের এছাড়াও আরও গুরুত্বপূর্ণ কয়েকটা দাবি রয়েছে। আমাদের কারিগরি সেক্টরের জন্য আমরা আলাদা মন্ত্রণালয় চাচ্ছি। তাছাড়া হচ্ছে আমাদের কারিগরি সেক্টর পরিচালনায় আমরা চাচ্ছি যে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল থাকবে। সেক্ষেত্রে উল্লেখিত কারিগরি শিক্ষা অধিদপ্তরের পরিচালক, মহাপরিচালক এবং অধিদপ্তরের ব্যতীত অধিদপ্তর ব্যতীত হচ্ছে যে আমাদের বোর্ডের চেয়ারম্যান সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে অধ্যক্ষ পদ রয়েছে সেখানে হচ্ছে কারিগরি শিক্ষায় শিক্ষিত জনবল থাকবে। আর আমরা ডিপ্লোমা শিক্ষার্থীরা কিন্তু একদিক দিয়ে খুবই বৈষম্য শিকার। আমাদের আসলে উচ্চশিক্ষার তেমন সুযোগ নেই এক ডুয়েট ছাড়া। আমাদের সর্বশেষ ছয় নম্বর দাবিতে আমরা এই বিষয়টাতে জোর দিয়েছি যে আমাদের যে উচ্চশিক্ষার জন্য আরেকটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করা হোক। পাশাপাশি নির্মাণাধীন চারটি ইঞ্জিনিয়ারিং কলেজ রয়েছে, সেখানে আমাদের শতভাগ সিট নিশ্চিত করে ডুয়েটের অধীনে করে আগামী সেশন বা আগামী বছর থেকে হচ্ছে যে অস্থায়ী ক্যাম্পাস হলেও আমাদের হচ্ছে শিক্ষা কার্যক্রম বা উচ্চশিক্ষার জন্য সুযোগ নিশ্চিত করতে হবে।